একুশে আগস্ট দু হাজার পঁচিশ বুধ এবং শুক্র এক রাশিতে। বুধের অবস্থান আগে থেকেই কর্কট রাশিতে ছিল। শুক্র একুশে আগস্ট থেকে কর্কট রাশিতে ট্রানজিট করবেন। বুধ এবং শুক্র একসাথে বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে এই যোগকে লক্ষ্মীনারায়ণ যোগ বলা হয়। এই যোগকে খুব পাওয়ারফুল ধনযোগ বলা হয়। এই যোগ সবচেয়ে বেশি ফলপ্রসূ হবে যদি আপনার জন্মকুণ্ডলিতে শুক্র বুধ একসাথে কেন্দ্র বা ত্রিকোণভাবে অবস্থান করে থাকে। কোন পাঁচটি রাশির এই শুক্র বুধের কম্বিনেশন খুব স্ট্রং থাকবে, চলুন দেখি। প্রথমে তুলা রাশি, দ্বিতীয় কন্যা রাশি, তৃতীয় মিথুন রাশি, চতুর্থ মীন রাশি, পঞ্চম রাশি হচ্ছে ধনু।